Oh, where's this? He's on a hat trick. Bowled him.
Allrounder Shakib Al Hasan কোথায় যেন হারিয়ে গেলেন। বোলিংয়ে ভালো হলেও ব্যাটিংয়ে ছন্দে নেই সাকিব। বাংলাদেশের তারকা অলরাউন্ডার এবার আউট হয়েছেন এক অঙ্কের ঘরে। ব্রাম্পটনে সিএএ সেন্টারে গতরাতে বাংলা টাইগার্সের প্রতিপক্ষ ছিল সারে জাগুয়ার্স। এই ম্যাচে দুই বাংলাদেশি সাকিব ও শরীফুল ইসলাম দুর্দান্ত বোলিং করেছেন। শরীফুল 4 ওভারে 11 রানে নেন 3 উইকেট। সাকিব 2 উইকেট নিতে খরচ করেছেন 21 রান। তিনি 4 ওভার বোলিং করেছেন। ব্যাটিংয়ে 7 বলে 1 রান করে আউট হয়েছেন। সাকিবের মিশ্র পারফরমেন্সের দিনে বাংলা টাইগার্স জিতেছে লো স্কোরিং থ্রিলার। সারে জাগুয়ার্স 102 রানের লক্ষ্য দিলেও সেটা তাড়া করতে জিততে ঘাম ছুটে গেছে বাংলা টাইগার্স। 19 ওভার পর্যন্ত খেলে সাকিবের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স হয়েছে 6 উইকেট। আবারও ম্যাচ সেরা হয়েছেন ডেভিড ভিসে। এবার তিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই অবদান রেখেছেন। 19 বলে 1 চার ও 2 ছক্কায় 27 রান করে অপরাজিত থাকেন। 4 ওভার বোলিংয়ে 17 রানে নিয়েছেন 2 উইকেট। দুটি ক্যাচও ধরেছেন নামিবিয়ার এই অলরাউন্ডার। 4 উইকেটের রুদ্ধশ্বাস জয় পয়েন্ট টেবিলের দুয়ে উঠে এসেছে বাংলা টাইগার্স। 4 ম্যাচে 3 জয় এখন তাদের পয়েন্ট 6। নেট রান রেট -0.009। নিজেদের প্রথম ম্যাচ হারের পর হ্যাটট্রিক ম্যাচ জিতলেন সাকিব শরীফুলরা। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা মন্ট্রিল টাইগার্সেরও পয়েন্ট 6, তাদের নেট রান রেট +1.417। 3 ম্যাচের তিনটি তারা জিতেছে।